চট্টগ্রামের লোহাগাড়ায় চিকিৎসকের চেম্বারে অপেক্ষায় থেকে মায়ের কোলেই এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। আজ বুধবার দুপুর বারোটার দিকে উপজেলার লোহাগাড়া মামুনি হাসপাতাল লিমিটেড নামের এক বেসরকারি হাসপাতালে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের হাটহাজারীতে ইটভাটা ও আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের মালিকের বাড়ি লক্ষ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করেছে। চাঁদা না পেয়ে এমন হামলা করা হয়েছে বলে ভুক্তভোগী ব্যবসায়ী পুলিশের কাছে দাবি করেছেন। ষোলো বছর পর কক্সবাজার জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে এই সম্মেলন হওয়ার কথা রয়েছে। দু হাজার নয় সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত সর্বশেষ সম্মেলন মারামারিতে পণ্ড হয়ে যাওয়ার পর আর কোনো সম্মেলন হয়নি। কক্সবাজারের আশ্রয় শিবিরের রোহিঙ্গা শিশুদের শিক্ষাকেন্দ্র থেকে চাকরি হারানো শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের লাঠিচার্জে অন্তত দশজন শিক্ষক আহত হন। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় ফ্রিতে ইন্টারনেট সংযোগ না দেওয়ায় এক যুবককে পিটিয়ে জখম করার অভিযোগ ওঠার পর পুলিশের এক উপপরিদর্শককে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। তার নাম নাজমুল হাসান। মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি আবারও উত্তপ্ত হচ্ছে। টানা দশ দিন বন্ধ থাকার পর গত রাতে আবারও বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওপারে গুলাগুলির শব্দ শোনা গেছে। এতে আতঙ্কিত রয়েছেন নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকার বাসিন্দারা।